শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ।
জুলাই শহীদ স্মরণকে সামনে রেখে কলকাতা ধর্মতলা কর্মীদের নিয়ে যাওয়ার প্রস্তুতি পর্ব। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহা মিছিল অনুষ্ঠিত করা হয়। মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজ মোড় হইতে মন্তেশ্বর কামারশাল মোড় পর্যন্ত এই মিছিল হয় বলে জানা গেছে। আজ শহীদ স্মরণে মহা মিছিলে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহসভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান ও পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা ও কর্মাধ্যক্ষরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সদস্যবৃন্দরা। মন্তেশ্বর কলেজ মোড় হইতে মহা মিছিল কামারশাল মোড় যাওয়ার সময় তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এখন আমরা শুনে নেব মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতারা সাংবাদিকদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, M B S news.
আজকে মূলত আমাদের একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদদের সম্মান জানানোর জন্য আমরা যে কলকাতা রাজপথে মন্তেশ্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সকলেই আমরা ছ থেকে সাত হাজার কর্মী আমরা উপস্থিত হব। তারই একটি একটা মিছিল আজকে মন্তেশ্বর কলেজ গেট হইতে আমাদের কামারশাল পর্যন্ত একটা মহা মিছিল করলাম।
আপনাদের মন্তেশ্বর ব্লকে দেখা গেল যে রাস্তা ব্লক হয়ে গেল আজ একুশে জুলাই। আজকে যে সমর্থন আছে মিছিল একুশে জুলাই, তাহলে আপনারা ব্লক থেকে কত সংখ্যক লোক নিয়ে গিয়ে কলকাতার রাজপথকে এইভাবে ব্লক করে দেবেন?
দেখুন, এটা মন্তেশ্বর ব্লক, এখানে বিরোধীদের কোনো জায়গা নেই, বিরোধীদের কোনো ঠাঁই নেই। আমরা প্রমাণ করতে পেরেছি যে মন্তেশ্বর বিধানসভা থেকে সাতচল্লিশ হাজার ভোটে আমাদের কীর্তি আজাদ, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তেনাকে এখান থেকে সাতচল্লিশ হাজার ভোটে জয়লাভ আমরা করিয়েছি। এবং এখানে আই থেকে প্রমাণ হয়েছে, দেখবেন যে এমন কোনো অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চলের প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট, বুথ কর্মী সহ পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, শাখা সংগঠন সমস্ত সভাপতিরা, পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আপামর জনতা, যেভাবে মানুষের ঢল, এটা মন্তেশ্বরের আমরা যদি ছ ঘন্টা কেন দু ঘন্টা আগের নোটিশেও যদি আমরা মন্তেশ্বর বলকে যে একটা ছোটোখাটো মিটিং ডালে আমাদের ছোটোখাটো বলে কিছু হয় না। এখানে জন স্রোত বলছি না, এটা জন আপনারাই বলছেন এটা জনপ্লাবন। এই সামান্য মধ্যে দিয়ে দেখলেন আপনারা, এটা এইসব সংখ্যক মানুষ যেখানে আমরা উপস্থিত হয়েছি, এর থেকেও বেশি সংখ্যক মানুষ আমরা কলকাতা শহীদ দিবসে আমরা খুব উপস্থিত হব।
কত লোক?
এই মিছিলে উপস্থিত ছিলেন সকলেই বঞ্চিত। আমাদের এখানকার ব্লক তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি কুমারজিৎ পান, যুব সভাপতি তন্ময় ব্যানার্জি এবং আইএনটিটিইউসি সভাপতি আতিকুর রহমান, সংখ্যালঘু সভাপতি মতিয়ার রহমান, আমাদের মহিলা সভানেত্রী চুয়া দত্ত সোম মহাশয় এবং এসসি এসটি সেলের সভাপতি আমাদের ছিলেন বিপল রায় থেকে শুরু করে সমস্ত অঞ্চলের প্রধান, উপপ্রধান, এমনকি দুশো উনিশটা আমাদের যেটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে সকলেই উপস্থিত ছিলেন। এখানে সমস্ত কর্মীরা উপস্থিত ছিলেন।